গাইস, কিশোরগঞ্জে আসছি আর মিঠামইন আসবো না, এটা কখনো হয়? And welcome to Kishoreganj Mithamain zero point. Guys, আজকের এই ভিডিওতে আমরা অষ্টগ্রামের এই 15 কিলোমিটার এই আলপনা রাস্তা এক্সপ্লোর করবো। অবশ্যই ভিডিও ধৈর্য সহকারে দেখি, সিট বেল্টটা বেঁধে নিন, কারণ আপনার নেট না ফুরিয়ে যায়।
ভিডিওটি কন্টিনিউ করার আগে অবশ্যই ইয়ারফোন ব্যবহার করবেন, কারণ যেদিন ভিডিওটি শ্যুট করা হয় সেদিন বাতাসের পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে আমাদের অডিও র্যাকেটে প্রচুর সমস্যা হয়।
ভিডিও শুরুতে একটা বলে নিই, আজকের দিনটা এত সুন্দর আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমার ভ্রমণের এক্সপিরিয়েন্সের মধ্যে আজকের দিনটা অন্যতম, কারণ উপরে মেঘলা আকাশ, দক্ষিণা বাতাস, নিচে আলপনা। এখন আমি আছি মিঠামইন জিরো পয়েন্টে। এই জিরো পয়েন্টে আসলে তিনটি রাস্তা দেখতে পাচ্ছি, আপনারা তিন দিকে যেতে পারবেন। দেন মিঠামইন আমাদের এই রাস্তা উপরে দেখতে পাচ্ছি চক্করে। আপনি কি ভাবতেছেন এটা টাওয়ার বাংলালিংক গ্রামীণ কোম্পানির? কখনো।
মিঠামইন থেকে অষ্টগ্রামে যাওয়ার জন্য মিঠামইন থেকে একটি লোকাল সিএনজি ভাড়া করতে পারেন এবং এই দীর্ঘ 14 কিলোমিটার আলপনা ভ্রমণের এক্সপিরিয়েন্স অর্জন করতে পারেন। আমরা অষ্টগ্রামে যাওয়ার জন্য একটি লোকাল সিএনজিতে উঠে যাই এবং দক্ষিণা বাতাস খেতে খেতে মাটির নিচে আলপনা দেখতে দেখতে চলে আসি বড় ব্রিজ।
গাইস, এখন আমরা অষ্টগ্রাম যাওয়ার পথে সামান্য একটু বিরতি দিলাম। এটাকে বলা হয় বড় ব্রিজ। আপনারা চাইলে এখানে কিছু ফটোশুট করতে পারেন। মিঠামইন থেকে অষ্টগ্রাম যাওয়ার পথে রোড দিয়ে আসলে এই বড় ব্রিজটা দেখতে পারেন। চাইলে সামনে কিছু ফটোশুট করতে পারেন, দেন আলপনার ওইখানে ফটোশুট করতে পারেন। তবে সেম জায়গা, যেহেতু এটা অনেক দিন 1431 বৈশাখ উপলক্ষে করা হয়েছে, আজকে অনেকদিন হয়ে গেছে, আলপনার একটু কালার ডিসকালার হয়ে গেছে। এবং আমরা অষ্টগ্রামে যাব। অষ্টগ্রাম গেলে হয়তো একটু ভালো ভিউ দেখাতে পারবো। চলুন আমরা অষ্টগ্রামে যাই এবং আপনাদেরকে দেখাই এই অষ্টগ্রাম এবং আলপনার ভিউ।
এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইটির মর্মান্তিক এক দুর্ঘটনার সাথে সাক্ষী হলো মিঠামইনবাসী।
এই যে ভাইটা দেখতে পাচ্ছি, এই ভাইটা এখানে ঘুরতে আসছিল, দেন একটি নৌকা ডুবে যাচ্ছিল। দেন ওইখান থেকে কিছু লোকজনকে সে উদ্ধার করতে যে সে নিজে প্রবল জলস্রোতের মধ্যে নিজে তলিয়ে যায়, দেন উনি ওখানে মারা যান। বড় বিষয় হলো আমরা এখান থেকে বেশ সুন্দর একটা ভিউ দেখতে পারবো। এখনো তো এখানে পানি ভরপুর হয় নাই। আমার পেছনে দেখতে পাচ্ছেন অষ্টগ্রামের একটি নাম লেখা আছে। দেন এটা অষ্টগ্রামের জিরো পয়েন্ট। এখান থেকে আরো 1 কিলোমিটার যাওয়া লাগবে আমাদেরকে অষ্টগ্রামে যাওয়ার জন্য। অষ্টগ্রামের বিশেষত্ব নিয়ে আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড থেকে ভয় দিচ্ছি আমরা। এবং আমরা এখন যেহেতু দুপুরের সময় লাঞ্চ টাইম, দেন এখানে দুইটা রেস্টুরেন্ট আছে। দেন দুইটা রেস্টুরেন্ট থেকে আমরা সামনে একটা রেস্টুরেন্টে যাব, দেন আমরা কিছু খাওয়া দাওয়া করবো। এরপর আপনাদেরকে আরো কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। কার কার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাভটার জন্য খুবই খারাপ হচ্ছে, কারণ লাভটা নাই, লাভ থাকলে অনেক সুন্দর মনে হইতো। দেন এটাই আছে অষ্টগ্রাম জিরো পয়েন্টে, তেমন কিছু দেখার মতন না। গাইস, জিরো পয়েন্টের পাশে একটা সুন্দর একটা রেস্টুরেন্টে আসলাম।
পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু ফুল এবং প্রত্যেকটা জিনিস সুন্দর একটা ডেকোরেশন। আমরা এই সাইডে একটু দেখাই। এই ফুলটার নাম আমি জানি না, আসলে ফুল সম্পর্কে তেমন ধারণা নাই, তবে তুমি যদি আমাকে চাও আমার সম্পর্কে অনেক ধারণা দিতে পারবে। তোমার হাতে আমি জবা তুলে দিতে পারবো, তোমার হাতে গোলাপ তুলে দিতে পারবো, তোমার হাতে আমাকেও তুলে দিতে পারবো। তুমি যদি এই ফুলের নাম বলতে চাও সেটা আমি কখনোই পারবো না। তুমি আমাকে জিজ্ঞাসা করবা যে আমি কে, তুমি কেন ফুলের কথা বলবো। তো গাইস এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, দেন এই অষ্টগ্রাম ঘুরে মিঠামইন আবারও ঘুরে চলে যাব বাসার উদ্দেশ্যে। গাইস মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত এই দীর্ঘ সময়ের যে পাচ্ছি, আসলে এই কারুকার্যটা অনেক সুন্দর। এই কারুকার্যটি 650 জন দক্ষ কারিগর শিল্পীর দ্বারা নির্মিত 15 কিলোমিটার। এই আলপনা বিশ্বের এক নাম্বার আলপনা এবং বিশ্বখ্যাত গিনেস বুকে রেকর্ড করেন এই আলপনাটা। সম্পূর্ণটা কংক্রিট দিয়ে ঢেকে দেওয়া মাটিটা, যেন এই আলপনার দীর্ঘ রাস্তাটা ভেঙে না যেতে পারে। যদি এই সাইডগুলো থেকে দুই সাইডে সুন্দর করে বড় বড় গাছ লাগানো হতো, তাহলে আলপনার সাথে এই রোডটা আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রোড হয়ে যেত। তো যাই হোক, আমরা দেখি সামনের দিকে যাই, অষ্টগ্রামে কি কি আছে সেটা আপনাদেরকে দেখ। গাইস হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে মিঠামইন থেকে অষ্টগ্রামের এই সম্পূর্ণ আলপনা দেখালাম। আপনাদের কেমন ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং কে কে অষ্টগ্রাম আসছেন, মিঠামইন আসছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, এবং কার কার বাসা অষ্টগ্রাম এবং কি মিঠামইনে জানিয়ে দিবেন, জানিয়ে দিবেন, জানিয়ে দিবেন। এই আলপনা শেষ হবার মতনই গাইস, আলপনা শেষ। Bye bye.